বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি বিষয়টা ভীষণ গুরুত্বপূর্ণ, তার সাথে ভীষণ ইন্টারেস্টিং। আজ এমন একটা বিষয়ে কথা বলবো যেখানে তোমাদের প্রবলেমসগুলিকে সমাধান করার চেষ্টা করব। যারা যারা এখন প্রবলেমে রয়েছে, যাদের যাদের প্রেম রিলেটেড বা ভালোবাসা রিলেটেড প্রবলেমস রয়েছে, যেখানে প্রিয়জন কথা বলছে না, প্রিয়জন দেখা করছে না, প্রিয়জন কি করছে, প্রিয়জন ব্লক করে দিচ্ছে, প্রিয়জন বারবার দূরে সরিয়ে দিচ্ছে, প্রিয়জন তোমার সাথে সম্পর্ক ভেঙে দিচ্ছে, সেক্ষেত্রে তুমি কিভাবে তোমার মনের কথাটা তার কাছে পৌঁছে দেবে, কিভাবে তার মনের ভেতর তোমার মনের বেদনাটাকে জানাবে, সেটা নিয়ে আজকে কথা বলবো। সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো যেই বিষয়টাতে তোমাদের এই সমস্যাটা সলভ হয়ে যাবে। তুমি অতি সহজেই তোমার মনের কষ্ট, দুঃখ, তোমার মনের ভালোবাসা সবটা তোমার প্রিয়জনের কাছে এক নিমিষে এক চুটকির মাধ্যমে পাঠিয়ে দিতে পারবে। চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। যদি মনে হয় যে আজকের ভিডিওটা দেখে একটুও ভালো লেগেছে, একটুও মনে হয়েছে যে এই ভিডিওটা তোমাদের হেল্প করতে পারে, তাহলে ভিডিওটাকে লাইক করো। সাথে সাথে এই চ্যানেলটা যদি তুমি ইউটিউবে দেখে থাকো তো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো, আর যদি তুমি ফেসবুকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটা ফলো করে আমার সাথেই থেকো। আর হ্যাঁ, তুমি যদি আমার সাথে সরাসরি কথা বলতে চাও তাহলে ইনস্টাগ্রামটাকে ফলো করে আমাকে মেসেজ করে রাখো, আমি তোমাদের সবার সাথে দৈনিক কথা বলে থাকি। চলো শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আজকে আমরা কথা বলতে চলেছি টেলিপ্যাথি নিয়ে। টেলিপ্যাথি এমন একটি মারাত্মক সিস্টেম, যেই সিস্টেমের মাধ্যমে তুমি কথা না বলেও তোমার মনের কিছু কথা বা মনের কোনো সিচুয়েশন সেটা তোমার প্রিয়জনের কাছে অতি সহজেই পাঠিয়ে দিতে পারো। এইবার তোমাদের কাছে প্রশ্ন এটা আসতে পারে যে দাদা, আমি তো দুঃখের মধ্যে রয়েছি, আমি তো কষ্টের মধ্যে রয়েছি, আমি টেলিপ্যাথি কিভাবে করব? আর এই টেলিপ্যাথির মাধ্যমে আমি আমার প্রিয়জনের কাছে আমার মনের দুঃখ কষ্ট, আমার মনের ভালোবাসা কিভাবে পাঠিয়ে দিতে পারবো সেটা আমাকে বলে দাও। আজকে এটা আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, টেলিপ্যাথি করার কিছু উপায় আছে। টেলিপ্যাথি কিন্তু সব সময় করা যায় না। টেলিপ্যাথি ঠিক এমন সময় করতে হয় যেই সময়টাতে মন শান্ত থাকে, যেই সময়টাতে শরীর শান্ত থাকে, যেই সময়টাতে তোমাকে ডিস্টার্ব করার মতন কেউ থাকে না। একটা বিষয় ভালো মতন ভেবে দেখবে, একটা বিষয় ভালো মতন বোঝার চেষ্টা করবে যে যখন তুমি তোমার প্রিয়জনকে নিয়ে রাত্রিবেলা কান্না করো, তোমার প্রিয়জনকে নিয়ে তুমি রাত্রিবেলা নানান রকমের খারাপ চিন্তা করো, নেগেটিভ চিন্তা করো, তখন কিন্তু সেই খারাপ চিন্তা, খারাপ ভাবনাগুলি বা তোমার দুঃখ কষ্টগুলি তোমার প্রিয়জনের কাছে অতি সহজে পৌঁছে যাচ্ছে। সেই মানুষটা কিন্তু তোমার সাথে দিনের পর দিন কথা বলছে না, সেই মানুষটার সাথে হয়তো তোমার অতটাও ঝগড়া হয়নি, অতটাও ঝামেলা হয়নি, অতটাও অশান্তি হয়নি, যতটা সেই মানুষটা রিয়্যাক্ট করে ফেলছে। কি হচ্ছে তো একবার ভেবে দেখতে পারো, দেখবে সেখানেই তুমি উত্তরটা পেয়ে যাবে। তাহলে সেই বিষয়টা তার কাছে পৌঁছাচ্ছে কি করে? তোমার সাথে যদি অতটাও ঝগড়া অশান্তি না হয়ে থাকে তাহলে সে কেন অতটা বেশি রিয়্যাক্ট করছে? কারণ একটাই, কারণ সেই মানুষটার কাছে তুমি এমনভাবে টেলিপ্যাথির মাধ্যমে সেই বার্তাগুলিকে পাঠিয়ে দিচ্ছ বা সেই এনার্জিগুলোকে পাঠিয়ে দিচ্ছ, যেই এনার্জিগুলোকে সেই মানুষটা ওই রকমভাবে রিয়াকশানের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছে। বুঝতে পারলে? এইবার আমি বলি, তুমি তোমার মনের ভালোবাসা, তোমার মনের কিছু কথা, তোমার মনের যে পজিটিভ ইচ্ছাগুলো, সেইগুলোকে কিভাবে পাঠাবে? সেইগুলোকে পাঠানোর একটাই উদ্দেশ্য বা একটাই রাস্তা আছে, আর সেই রাস্তাটা হলো নিজেকে শান্ত করা। নিজেকে শান্ত রাখবে, নিজেকে কুল রাখবে, নিজের মন, নিজের শরীর যখন শান্ত থাকবে সেই সময় তুমি টেলিপ্যাথি করার চেষ্টা করো। এবার টেলিপ্যাথিটা কিভাবে করব, এটাই হচ্ছে মেন গল্প। তো টেলিপ্যাথিটা তোমাকে এইভাবে করতে হবে যে তোমার প্রিয়জনকে নিয়ে তোমার মনের ভেতর ভালো ভালো পজিটিভ চিন্তা, পজিটিভ মাইন্ডসেট নিয়ে আসতে হবে নিজের মধ্যে। তুমি তোমার প্রিয়জনকে নিয়ে ভালো চিন্তা করবে, তোমার প্রিয়জনকে নিয়ে সব সময় এটা ভাববে আমি ভালো আছি, আমি ওর সাথে ভালো আছি, আমি ওর সাথে সম্পর্ক থেকে অনেকটা বেটার আছি, আমি ওর সাথে সম্পর্কে থাকার ফলে আমাদের অনেক ভালো স্মৃতি গড়ে উঠেছে, ওর সাথে থাকার ফলে আমি অনেক ইমপ্রুভ করতে পেরেছি, আমি অনেক বেটার আছি। বা এটা তুমি তোমার ঈশ্বর, আল্লাহ, ভগবান যারকে তুমি বিশ্বাস করো তার কাছেই তুমি এই বার্তাটা পাঠানোর চেষ্টা করো, ঈশ্বর আমি আমার প্রিয়জন, তার নাম বললে, তার একটা নিশ্চয়ই নাম আছে, তার নামটা বললে আমি আমার প্রিয়জন তাকে আমার কাছে পেতে চাই, আমি তাকে অনেক ভালো রাখবো, আমি তাকে অনেক খুশি রাখবো, আমি জানি কিভাবে আমার প্রিয়জনকে ভালো রাখতে হয়, আমার প্রিয়জনকে খুশি রাখতে হয়, আমি সেই মানুষটাকে আমার কাছে পেতে চাই। যেই মানুষটা আমার থেকে আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে সেই মানুষটাকে আমি আমার কাছে আনতে চাই, সেই মানুষটাকে আমি আমার সাথে ভালো রাখতে চাই। আমি ওকে ছাড়া আর কাউকে কোনোদিনও ভাবিনি, আর কাউকে কোনোদিনও ভাবতে পারবো না। সেই মানুষটা আমার জীবনে আসলে আমি সব থেকে বেশি ধনী হব, আমি আমার জীবনটাকে অনেকটা বেশি সার্থক মনে করতে পারবো সেই মানুষটাকে পেলে। ঠিক এমন কিছু ভাবনা তোমার মনের ভেতরে এনে তুমি ঈশ্বরের কাছে এটা প্রার্থনা করো যে ওই মানুষটাকে আমার কাছে এনে দাও। আর যখন তুমি এই বিষয়টা নিয়ে ভাবছো বা ঈশ্বরের কাছে তুমি প্রার্থনা করছো, সেই সময় তোমার প্রিয়জনকে তুমি কল্পনা করো যে আমি ওই মানুষটাকেই পেতে চাই, আমি ওই মানুষটাকেই আমার কাছে আনতে চাই। তার মুখটা, তার শরীরটা তুমি মনে করলে, তোমার চোখের সামনে আনলে, তাহলেই কিন্তু এই বার্তাটা তার কাছে পৌঁছাবে। এতটুকুনি বুঝতে পারলে তো? আর যদি মনে হচ্ছে যে তুমি এত কিছু বলতে পারছো না, এত কিছু তোমার মাইন্ডে আসছে না, তোমার মাইন্ড সেটেই আসছে না, কারণ তুমি দুঃখে রয়েছো, তুমি কষ্টে রয়েছো, তুমি অনেকটা বেশি প্রবলেমের মধ্যে রয়েছো, তোমার ভেতর থেকে ফেটে যাচ্ছে যে আমি সহ্য করতে পারছি না ওর দূরে চলে যাওয়াটা, তাহলে কি করবে? যেমন আগেকার দিনে পেজার ব্যবহার করা হতো, পেজারের মধ্যে কি করা হতো, যে কোনো একটা সেন্টেন্স দিয়ে দেওয়া হতো, যার মাধ্যমে অতি সহজে বোঝা যেত যে মানুষ কি বলতে চাইছে। যদি কেউ বিপদে পড়তো, ডেঞ্জার লিখে পাঠিয়ে দিত। ডেঞ্জার লিখলে বোঝা যেত যে সামনের মানুষটা যে ও বিপদে আছে, তাই তো? ঠিক তুমিও ওই রকমই একটা সেন্টেন্সকে ব্যবহার করার চেষ্টা করো এই ক্ষেত্রে। এখানে কিন্তু ব্রেন টু ব্রেন সেটা পৌঁছে যাবে। যেমন তুমি তোমার প্রিয়জনের কাছ থেকে এটা চাইছো যে প্রিয়জন তোমাকে ভালোবাসুক, তাহলে তুমি কি বলবে? আমার প্রিয়জন আমাকে ভালোবাসছে, আমার প্রিয়জন আমাকে খুশি রাখছে, এইটাই ভাবো। মানে তুমি এটা কোনো সময় ভাববে না যে ওর সাথে ব্রেকআপ হয়ে গেছে, ওর সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে, ও আমার সাথে কথা বলছে না, ও আমার সাথে দূরে চলে গেছে, এইসব ভাববে না। ভাববে এটা যে ও আমাকে ভালো রাখছে, ও আমাকে খুশি রাখছে।
ব্রেকআপ হয়ে গেছে এটা না, ভালো রাখছে, খুশি রাখছে, আমি ভালো আছি, এটা ভাবতে হবে। তুমি যেমন ওকে ভেবে ভেবে বালিশ ভিজিয়ে দিচ্ছ চোখের জল ফেলে, এটা কিন্তু টেলিপ্যাথির মাধ্যমে পৌঁছে যাচ্ছে। যদি এটা টেলিপ্যাথির মাধ্যমে পৌঁছাতে পারে, তুমি ভালো আছো, তুমি ভালো থাকছো, তুমি ওর সাথে ভালো থাকতে পারছো, এটা যদি তুমি ভাবো, সেটাও টেলিপ্যাথির মাধ্যমে পৌঁছাবে। এটাই তো মজা। তুমি যেমনটা ভাববে, যেই রকমটা ভাববে, ঠিক সেই রকমটাই টেলিপ্যাথির মাধ্যমে তোমার প্রিয়জন তার কাছে পৌঁছে যাবে। এটা শুধু প্রিয়জন না গো, এটা তুমি যার কাছে ইচ্ছা পাঠাতে পারো। শুধুমাত্র এটা তোমাকে জেনে রাখতে হবে যে তোমার সাথে যাতে সেই মানুষটার সম্পর্ক থাকে, সেই মানুষটা যদি তোমার সাথে কোনো না কোনো সম্পর্কে কানেক্টেড থাকে, সেই মানুষটা যদি তোমাকে পার্সোনালি চিনে থাকে, সেই মানুষটা তোমার সাথে দূরত্বে নেই, সেই মানুষটার সাথেই সেটা সম্ভব। এবার তুমি যদি বলো যে আমি বিরাট কোহলিকে টেলিপ্যাথির মাধ্যমে আমার বার্তা পাঠাবো, তাহলে সম্ভব হবে না, কারণ বিরাট কোহলি পার্সোনালি তোমাকে চেনে না, বিরাট কোহলির সাথে পার্সোনালি তোমার সম্পর্ক নেই। বুঝতে পারলে? তোমার সম্পর্ক কার সাথে আছে? তোমার প্রিয়জনের সাথে তোমার সম্পর্ক আছে, তোমার মায়ের সাথে তোমার সম্পর্ক আছে, তোমার বাবার সাথে তোমার সম্পর্ক আছে, তোমার ভাইয়ের সাথে, বোনের সাথে সম্পর্ক আছে, তোমার প্রিয় বন্ধুর সাথে তোমার সম্পর্ক আছে। তাদের সাথে এই কাজগুলো সম্পূর্ণ হবে আর পুরোপুরি 100% সম্পন্ন হবে। তুমি তাদেরকে নিয়ে যা যা ভাবছো, যেমন যেমনটা ভাবছো, ঠিক তেমনটাই তাদের কাছে পৌঁছাবে। কারণ তুমি যেটা ভাবছো সেটা একটা এনার্জি, আর এই এনার্জি ফর্মটাই তার কাছে পৌঁছায় অতি সহজে টেলিপ্যাথির মাধ্যমে। বোঝাতে পারলাম? আজকের পুরো বিষয়টা এটা নিয়েই ছিল। যদি তোমরা বুঝে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি নাও বুঝে থাকো, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে এখানে কমেন্ট করতে পারো, বা তোমরা আমার সাথে ডাইরেক্টলি ইনস্টাগ্রামে যোগাযোগ করতে পারো। ইনস্টাগ্রামে আমাদেরকে প্রশ্ন করো, আমি ঠিক তোমাদেরকে উত্তর দিয়ে দেবো। দেখো অনেকে প্রশ্ন করছে, সবার প্রশ্নের উত্তর ওরকমভাবে দিতে পারছি না, কারণ অনেকে ফলো করছো না। যারা যারা ফলো করে আমাকে মেসেজ করছো তাদেরকে আমি প্রত্যেকজনকে রিপ্লাই দিচ্ছি। আর তোমরা আমাকে শুধু হাই হ্যালো করো না, তোমরা তোমাদের প্রশ্নটা ডাইরেক্টলি পাঠাও, আমি তোমাদের প্রশ্নটা দেখেই তোমাদের উত্তরটা দিতে পারবো। ওরকম হাই হ্যালো ওই এইসব পাঠিয়ে রাখছো, এইগুলোতে কিন্তু আমি উত্তর দিতে পারছি না, কারণ আমি তোমাদের প্রশ্নটা জানতে পারছি না। বুঝতে পারলে? তো আজ এ পর্যন্তই। যদি মনে হয় আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে, ভিডিওটাকে দেখার পর লাইক করো, সাথে সাথে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।